বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে মাত্র একশো একান্ন রানে ক্রিকেট ভিক্টোরিয়াকে আটকে দিল Rangpur raiders. জেতার জন্য একশো বাহান্ন রান প্রয়োজন Rangpur রাইডার্সের। তার আগে চলুন প্রথম ইনিংসে কী ঘটেছিল তা জেনে নিই। গ্লোবাল সুপার লিগে নিজেদের দ্বিতীয় ম্যাচে ক্রিকেট ভিক্টোরিয়ার বিপক্ষে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় Rangpur রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। ভিক্টোরিয়ার হয়ে ব্যাটিংয়ের সূচনা করতে নামেন ম্যাক ডোনাল্ড ও জো ক্লার্ক। প্রথম ওভারেই সোহান বল তুলে দেন শেখ মেহেদির হাতে। প্রথম ওভার খুব ভালো হয়েছে সেটা বলবো না, কারণ শেখ মেহেদি প্রথম ওভারে দশ রান দেন, হজম করেন দুটি বাউন্ডারি। ক্রিকেট ভিক্টোরিয়ার দুই ব্যাটসম্যানকে খুব সাবলীল ব্যাটিং করতে দেখা যায়। প্রথম ছয় ওভার শেষে ভিক্টোরিয়া কোনো উইকেট না হারিয়ে পঞ্চাশ রান সংগ্রহ করে। ছয় দশমিক এক ওভারের সময় সোহান পায়ে ব্যথা পেয়ে বসে পড়েন, তারপরে ম্যাজিক স্প্রে দেওয়ার পরে আবার সে উঠে দাঁড়ায়। Rangpur তাদের প্রথম উইকেটের দেখা পায় আট দশমিক পাঁচ ওভারে। রিশাদকে উড়িয়ে মারতে গিয়ে আফিফের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেন ম্যাকডোনাল্ড। আউট হবার আগে উনত্রিশ বলে চল্লিশ রানের এক কার্যকরী ইনিংস উপহার দেন ম্যাকডোনাল্ড। এগারো দশমিক দুই ওভারে Rangpur তাদের দ্বিতীয় সাফল্যের দেখা পান কামরুল হাসান রাব্বির হাত ধরে। ওপেনিংয়ে নামা জো ক্লার্ককে আউট করেন তিনি। একত্রিশ বলে বত্রিশ রান করেন ক্লার্ক। চোদ্দ দশমিক পাঁচ ওভারে Rangpur তাদের তৃতীয় সাফল্যের দেখা পায়। খুশদিলের বলে ক্লিন বোল্ড হয়ে আট বলে সাত রান করে প্যাভিলিয়নের পথ ধরেন জন ওয়েলস। ষোলোতম ওভারে মাত্র এক রান দিয়ে সঞ্জয় কৃষ্ণমূর্তির উইকেট তুলে নেন মোহাম্মদ রিশাদ। আউট হওয়ার আগে সঞ্জয় কৃষ্ণমূর্তি চব্বিশ বলে একত্রিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। আঠারোতম ওভারে শেখ মেহেদী জোড়া উইকেট শিকার করেন। কোরি অ্যান্ডারসনকে ভয়ঙ্কর হবার আগেই আউট করেন। অ্যান্ডারসন ছয় বলে চার রান করেন। শেষ পর্যন্ত এডওয়ার্ডের সতেরো বলে তিরিশ রানের ক্যামিওতে ভর করে ছয় উইকেটে একশো একান্ন রান করতে সক্ষম হয় ক্রিকেট ভিক্টোরিয়া। Rangpur রাইডার্সকে জিততে হলে একশো বাহান্ন রান করতে হবে। দেখা যাক Rangpur raiders ম্যাচটি জিততে পারে কিনা।